আসসালামু আলাইকুম। আমার এখানে একটা বিশাল বড় শোরুম আছে, বিসমিল্লাহ ইলেকট্রনিক্স। আজকে একটা বড় মানুষের কাছে যাব, গিয়ে বড় মানুষের মন মানসিকতা কীরকম একটু পরীক্ষা করে দেখব। আমার দিকে না, আমার ভাগনাকে নিয়ে পরীক্ষাটা করব, দেখি ওকে ফাটিয়ে কি অবস্থা হয়। ওকে পাঠাবো যে কোনো একটা উসিলা নিয়ে একটু সহযোগিতার জন্য যাবে, দেখি সহযোগিতা করে কি না। তুমি গিয়ে বলবা, আঙ্কেল আমি তো সারাদিন কিছু খাই নাই, আমাকে একটু কিছু দিবেন খাওয়ার জন্য, আমার অনেক ক্ষুধা লাগছে। ঠিক আছে, আসেন দেখা যাক কি করা যায়।
আঙ্কেল, আমি সকাল থেকে কিছু খাই নাই, আমাকে কিছু দিবেন খাওয়ার জন্য?
একটু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা নিচ্ছি, দোকানদার যেন আমাকে না দেখে, দেখলে সমস্যা।
আমি সকাল থেকে কিছু খাই না, আমাকে কিছু দিবেন খাওয়ার জন্য?
আমি গ্লাসের বাইরে থেকে নিচ্ছি।
আপনি কি খাওয়াবেন?
আপনাকে দেখানোর চেষ্টা করব যে মানুষ বড় হলে মানুষের মনটা বড় হয় কিনা।
আপনি খান আগে।
মনে হয় কিছু একটা খাওয়াচ্ছে। আমার মনে হয় ভদ্রলোক ভাইটা আমার ভাগনাকে কিছু দিতে যাচ্ছে। হ্যাঁ, ভাগনা তো খুশি, মাশাআল্লাহ। এগুলো কি দিতে যে?
এগুলো কি আমি বলতে পারবো?
আচ্ছা, আসসালামু আলাইকুম। এক মিনিট একটু বিরক্ত করতেছি। আমি ভাগনাটাকে আপনার কাছে পাঠিয়েছিলাম, ঠিক আছে? তো ও আপনি কি বলছিলে তুমি এখানে এসে?
বলছি ভাইয়া, আমাকে কিছু দিবেন? আমি দুপুরে সকাল তাহলে কি ভাত খাই নাই।
হ্যাঁ, তারপর কি কি বলছে উনি?
উনি বলে কিছু খাবেন? আনেন, বলতে একটা ঠান্ডা আনি, তো উনি আনি দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই ঠান্ডা এটা, এগুলো উনি দিছে।
আর এগুলা তুমি কি জোর করে চাইছিলে? আচ্ছা, এখানে তো সবগুলো রেকর্ড হয়েছে না?
জি না।
আচ্ছা, এগুলো কি দিতে আমি একটু দেখাচ্ছি। জাহেদ ভাইয়ের পক্ষ থেকে কি দিল? এটা কি জন্য দিয়েছেন জাহেদ ভাই একটু বলেন।
এটা টাওয়েল আর কি, মানে বাচ্চা ছেলে ব্যবহার করার জন্য।
জাহেদ ভাইয়ের পক্ষ থেকে এই টাওয়াল দিল এবং একটা ঠান্ডা দিল। আসলে ওকে আমি একটু পরীক্ষা করার জন্য পাঠিয়েছি যে আসলে মানুষ বড় হলে তাদের মন মানসিকতা কি বড় হয় নাকি একটু নেরো টাইপের থেকে যায়, সেটা একটু পরীক্ষা করার জন্য। আসলে আমার পরীক্ষায় জিতে গেছে জাহেদ ভাই। পিচ্চিটাকে তাড়িয়ে দেওয়ার কথা ছিল, কারণ ওনার অনেক কাস্টমার, আপনারা দেখছেন অনেক মানুষ। আমি পিছন থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছিলাম। এর মধ্যে ব্যস্ততার মাঝেও জাহেদ ভাই এই ছোটো বাচ্চাটাকে খালি হাতে ফিরিয়ে দেয় নাই, উনি দুইটা টাওয়াল দিয়েছে, একটা ঠান্ডা খাওয়ালো। অসংখ্য ধন্যবাদ রইল জাহেদ ভাইয়ের জন্য। আর আর আপনারা সবাই দোয়া করবেন জাহেদ ভাইয়ের জন্য। উনি একজন ইয়ং জেনারেশন, আমাদের বয়সের, এই বয়সের হয়ে ওনার মন মানসিকতাটা অনেক ভালো।
এই দেখেন দুইটা দিয়েছে। তুমি খুশি তো না? দেখছো দুইটা দিয়েছে, এখন আমাকে একটা দিয়ে দিবা নাকি? আমার কারণ হচ্ছে আমি তো তোমাকে বাইল টেল দিয়ে এখানে পাঠাইছি। ঠিক আছে, আঙ্কেলকে ধন্যবাদ দিয়ে দাও, আঙ্কেলের জন্য একটু দোয়া করে দাও।
ধন্যবাদ আঙ্কেল।
আসলে ছেলেটা সত্যি গরিব, অসহায়, যেটা সত্যি কথা, অসহায়।
হ্যাঁ, আমার পক্ষ থেকে একটা আপনাকেও দিচ্ছি।
এটা আমার ভাইয়ের পক্ষ থেকে আমাকে দিছে, তবে এটা আমি ব্যবহার করব না, আমিও কোনো না কোনো অসহায় মানুষকে বিতরণ করব। আপনারা সবাই বিসমিল্লাহ ইলেকট্রনিক্সের সাথে থাকবেন। ধন্যবাদ জাহাদ ভাই, আসি, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। আসসালামু আলাইকুম।